মহিলাদের উদ্যোগে বিশাল বড় মিছিল। মুর্শিদাবাদ জেলার ভগবানগোলা দুই নম্বর ব্লকের তৃণমূল কংগ্রেসের মহিলা সংগঠনের উদ্যোগে আরজিকর ঘটনার প্রতিবাদে বিক্ষোভ মিছিল। দোষীদের ফাঁসির দাবিতে বিশাল বড় মিছিল আখেরিগঞ্জ ভগবানগোলা রুটে পথে নামল আজ প্রায় এক হাজার মহিলারা। আজকের এই মিছিলে উপস্থিত ছিলেন ব্লকের ব্লক সভাপতি জনাব আব্দুর রব, পঞ্চায়েত সমিতির সভাপতি মীরা বিবি, কর্মাধ্যক্ষ জয়ন্তী সরকার, জেলা পরিষদের মেম্বার কামরুল হাসান মিল্টন, সেলিনা বিবি, অঞ্চল সভাপতি বেল্লাল শেখ, ব্লকের সহকারী সভাপতি সাজিদুল ইসলাম, এছাড়াও আরও অনেক নেতানেত্রীরা। আজকের এই মিছিলে প্রায় এক হাজার মহিলা কর্মী সমর্থক উপস্থিত হয়েছিলেন। মিছিলকারী ব্যক্তিদের একটাই দাবি, আরজিকরের দোষীদের অবিলম্বে ফাঁসি দিতে হবে। দেখুন সেই ছবি akheriganj_news চ্যানেলের পর্দায়।
আজকে আমাদের এক নয় দু হাজার চব্বিশ আমাদের আজকে মহিলাদের আমাদের ধর্ণা মঞ্চ ও বিক্ষোভ বিক্ষোভ মিছিল এখানে প্রতিষ্ঠা হলো। আমাদের ভগবানগোলা টু ব্লক সভাপতি শ্রদ্ধেয় আব্দুল রব মহাশয় সহযোগিতায় ও আমাদের ছয় অঞ্চল সভাপতি ও আমাদের প্রধান আমাদের অঞ্চল পঞ্চায়েত সমিতির সভাপতি শ্রদ্ধা মীরা মীরা বিবির সহযোগিতায় ও আমাদের ছয় অঞ্চল নেত্রীর সহযোগিতায় আমাদের আজকে এখানে অবস্থান বিক্ষোভ এখানে আমাদের হলো।
আপনার নাম পরিচয়?
আমি জয়ন্তী সরকার।
মমতা ব্যানার্জি যে আঠাশের মঞ্চে ছাত্র প্রতিষ্ঠা দিবসের আঠাশের মঞ্চে যে কর্মসূচি ঘোষণা করেছিল তার আজকে শেষ দিন। আমাদের বিগত পরশু দিন হয়েছে, আমাদের তিরিশ তারিখে হয়েছে কলেজে, আমাদের একত্রিশ তারিখে কালকে হয়েছে আমাদের জেলার সভাপতি অপূর্ব সরকারের নেতৃত্বে এবং আমাদের লোকপ্রিয় সাংসদ আমাদের Abu Taher Khan M P sir sir নিজেই আমাদের মিছিলে গতকালকে উপস্থিত ছিলেন। আমাদের ব্লক সভাপতি আব্দুর রবের নেতৃত্বে ছয় অঞ্চল সভাপতির সহযোগিতা এবং চার প্রধান জেডপি তিন মেম্বার সদস্য সদস্য সকলের সহযোগিতায় আমাদের বিগত কালকে কয়েক হাজার নিয়ে যে মিছিল হয়েছে আপনারা দেখেছেন। আজকে তা আমাদের একই সিস্টেম, একই টাইমে আমাদের আজকে যে ধিক্কার মিছিল অবস্থান বিক্ষোভ মহিলা, আমাদের মহিলা জয়ন্তী সরকার প্রেসিডেন্ট মহিলা নেত্রীর নেতৃত্বে ছয় অঞ্চল মহিলা সভানেত্রীর সহযোগিতায় আমাদের চার প্রধানের সহযোগিতায় জেডপি মেম্বার সেলিনা বিবি এবং শাহনাজ বেগম এবং কামরুল হাসান মিল্টন সকলের সহযোগিতায় আমরা আজকে ধিক্কার মিছিল অবস্থান বিক্ষোভ আমরা সাফল্যমণ্ডিত করতে পারলাম। আমরা কয়েক হাজার মহিলা নিয়ে আজকে আমরা মিছিলের ফাঁসির দাবিতে আমরা মিছিল করলাম এবং অবস্থান।
আপনার নাম পরিচয়?
মাননীয় মুখ্যমন্ত্রী তথা সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের চেয়ারপারসন মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় যে গত আঠাশ তারিখ ছাত্র পরিষদ তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসের মঞ্চ থেকে।
লোগোটা নিচে নামা।
তিন দফা কর্মসূচি ঘোষণা করেছিলেন তিরিশ, একত্রিশ আর এক তারিখ। আমরা তিরিশ তারিখে তৃণমূল ছাত্র পরিষদের নেতৃত্বে প্রত্যেকটা কলেজ ইউনিটের পক্ষ থেকে সেখানে গঠনমূলক একটা অবস্থান বিক্ষোভ হয়েছে এবং আরজিকর নারকীয় হত্যাকাণ্ডের প্রতি যে যে দোষী ব্যক্তির ফাঁসি চাইয়ের দাবিতে এবং সিবিআই যে তদন্ত নামে দালালি করছে সেটা বন্ধ করতে হবে। এবং গতকালকে প্রত্যেকটা ব্লকে সাথে সাথে ভগবানগোলা দু নম্বর ব্লকে আমাদের প্রিয় সাংসদ আবু তাহের খান মহাশয়ের নেতৃত্বে তিনি মিছিলের নেতৃত্ব দিয়েছেন কয়েক হাজার মানুষকে নিয়ে, সকলকে সঙ্গে নিয়ে আমরা মিছিল খুব সুন্দরভাবে আমরা সুশৃঙ্খলভাবে মিছিল প্রতিবাদ মিছিল সংগঠিত করতে পেরেছি।
হাত ঢুকে পড়েছে আজমি।
আজকে বাংলার প্রত্যেকটা ব্লকে প্রত্যেকটা মিউনিসিপ্যালিটির সঙ্গে সঙ্গে ভগবানগোলা দু নম্বর ব্লকে মহিলা তৃণমূল কংগ্রেসের এখানে নেত্রী জয়ন্তী সরকার, মীরা বিবি থেকে শুরু করে সেলিনা বিবি জেলা পরিষদ সদস্য, আমাদের নাজিমা থেকে শুরু করে আরও যে সকল মহিলা নেত্রীরা আছেন অঞ্চলে, আমাদের প্রধানেরা আছেন এখানে মহিলা প্রধান বেলুয়ারাদি আয়সা, এবং এক কথায় এবং অঞ্চল সভাপতিদের সহযোগিতা নিয়ে,
আহ লোগো চাইলে নিচু করো।
হাত ঢুকে পড়েছে, হাত ঢুকে পড়েছে।
শাখা সংগঠন সকলের সহযোগিতা নিয়ে আজকে বিশাল একটা মহিলার মিছিল সংগঠিত করেছে, মিছিল ও অবস্থান কর্মসূচি। সেখানে মিছিল করে আসার পরে বিডিও অফিসের ভগবানগোলা দু নম্বর ব্লকের গেটের সামনে এখানে তারা অবস্থান কর্মসূচি করেছেন এবং বিভিন্ন নেত্রী তারা এই কেন আজকের মিছিল এবং অবস্থান কর্মসূচি করতে হয়েছে, কেন মমতা বন্দ্যোপাধ্যায়কে এই কর্মসূচি ডাক দিতে হয়েছে সে ব্যাপারে তারা ব্যাখ্যা করেছেন, তাদের বক্তব্যের মাধ্যমে তাদের বক্তব্য মাধ্যমে তুলে ধরেছেন কেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সমস্ত বাংলার প্রত্যেকটা ব্লকে মিছিল বা অবস্থান কর্মসূচি হয়েছে। একটাই দাবি যে আর্য আরজি করে যে নারকীয় হত্যাকাণ্ড হয়েছে তার দোষী ব্যক্তির ফাঁসি চাই এবং সিবিআই যে বিজেপির যে একটা অশুভ যে সিবিআইকে দিয়ে বাংলাকে যে কীভাবে অপদস্থ করা যায়, একটা নির্বাচিত সরকারকে কী করা যায়, এটা দালালি বন্ধ করতে হবে, এই দাবিতে বিস্তারিতভাবে আমাদের নেত্রীরা সব এখানে আলোচনা করেছেন গঠনমূলক।